হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বসন্ত পঞ্চমী এই সবে গেছে, তো প্রথমেই সবাইকে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি এতদিন শুধু শর্ট ভিডিও পোস্ট করেছি, তো আজকে ইচ্ছা হলো একটু লং ভিডিও পোস্ট করি। তো চলো আজকে শেয়ার করব এই বসন্ত পঞ্চমীতে কাটানো আমার ভীষণ সুন্দর একটি মুহূর্ত। এটা ছিল 2 ফেব্রুয়ারি, বসন্ত পঞ্চমীর প্রথম দিন। অনেক জায়গাতেই সেদিন পুজো হয়ে গিয়েছিল, কিন্তু আমি যেখানে গিয়েছিলাম সেখানে তার পরের দিন পুজো হওয়ার কথা ছিল। তো আমি গিয়েছিলাম চন্দননগর নোয়াপাড়া, যেখানে সান্ধ্য মিলন সংঘ ক্লাব থেকে একটি অঙ্কন ও আলপনা প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। আমি গিয়েছিলাম আলপনা প্রতিযোগিতায় পার্টিসিপেট করতে। আমি সেখানে যথাসময়ে পৌঁছে গিয়েছিলাম এবং প্রথমে একটু ঘুরে জায়গাটা দেখছিলাম। তারপর প্রতিযোগিতা শুরু হয়। দেখতেই পাচ্ছ আমি এখানে আলপনা দিতে এত ব্যস্ত হয়ে পড়েছি, কারণ এটা ছিল আমার প্রথম আলপনা প্রতিযোগিতা। চন্দননগরে জগদ্ধাত্রী পুজোতে অনেক জায়গাতে আলপনা প্রতিযোগিতা হয়, কিন্তু আমি কোনোদিনও কোথাও নাম দিইনি। এটা ছিল প্রথম সরস্বতী পুজোতে, যেখানে প্রতিযোগীর সংখ্যা হয়তো খুব কম ছিল। অঙ্কন প্রতিযোগিতা আর আলপনা প্রতিযোগিতা মিলিয়ে 98 জন ছিল, যেখানে বেশিরভাগটাই অঙ্কন প্রতিযোগিতাই ছিল। আলপনা প্রতিযোগিতায় প্রতিযোগী সংখ্যা ছিল মাত্র 23 জন। তাও আমি ভীষণ নার্ভাস ছিলাম। এখানে আমি বোনকে সাথে নিয়ে গেছিলাম, আর বোন সব জায়গা ঘুরে ঘুরে ভিডিও করছিল। তো আঁকার জায়গাতে গিয়েও ভিডিও করে এনেছিল। তারপর এসে আবার আমার ভিডিও করতে শুরু করে দেয়। তো 2 ঘন্টা পর আমার কাজ শেষ, টাইমও শেষ হয়ে গিয়েছিলো। তারপরে আমরা ঘুরে ঘুরে সবার আলপনা দেখছিলাম। বিশ্বাস করবে না, একের পর এক অসাধারণ আলপনা দিয়েছে, সবাই ভীষণ সুন্দর কাজ করেছিল। তো এত সুন্দর সুন্দর সব কাজের মধ্যে কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হবে সেটা সেদিন জানা সম্ভব ছিল না, কারণ ওখান থেকে বলা হয়েছিল প্রতিযোগীদের ফোন নাম্বার নেওয়া আছে, তো ফোন করে দেওয়া হবে। প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল 4 তারিখ, তার আগেই ফোন করে দেওয়া হবে। যদিও সেখানে অন স্পট প্রতিযোগীদের জন্য একটি করে মেডেল আর টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। তারপর আমরা ঘুরে ঘুরে সবার আলপনা দেখছিলাম। আমার কাজ নিয়ে আমি খুব একটা স্যাটিসফাইড ছিলাম না, তার কারণ হচ্ছে শেষের দিকে আমি তাড়াহুড়ো করে একটু অগোছালো কাজ করে ফেলেছিলাম। তারপর একটু ছবি তোলা পর্ব, আর তারপর বেরোনোর সময় আমি এই গাছটি দেখতে পাই। এটাকে হয়তো তোমরা সবাই চেনো, লঙ্কা জবা। এই লঙ্কা জবার ফুলের রস আমি ছোটোবেলায় অনেক খেয়েছি। তো আমি বোনকে দেখাচ্ছিলাম যে এইভাবে খেতে হয়, এইভাবে টেস্ট করে দেখ, খুব টেস্টি হয় খেতে। হয়তো এইভাবে খাওয়াটা ঠিক নয়, বাট তাও খেয়েছিলাম। তারপর 4 তারিখ সকালে আমাকে ওখান থেকে ফোন করা হয় যে কম্পিটিশানে আমি সেকেন্ড হয়েছি। তো সন্ধেবেলা আমি চলে যাচ্ছিলাম পিসির সাথে, কারণ কম্পিটিশানটা পিসিদের পাড়াতেই হয়েছিল। তো গিয়ে আমাকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তারপরেই এই যে আমার অ্যাচিভমেন্ট, আমি ভাবিনি আমি সেকেন্ড হতে পারবো, তার কারণ আমি তো বললাম যে আমি আমার নিজের কাজ নিয়ে খুব একটা স্যাটিসফাইড ছিলাম না। এখানে পুরো ক্রেডিটটাই আমার পিসি আর পিসেমশাইয়ের, কারণ ওনারাই আমাকে জোর করে নাম দেওয়া করিয়েছিলেন। তো তারপরে আমি সোজা চলে যাই পিসির বাড়ি। তো সেখানে গিয়েই আমি গিফট আনপ্যাক করতে বসে যাই। কম্পিটিশানটা ছোট হলেও এটা যেহেতু আমার ফার্স্ট আলপনা কম্পিটিশান ছিল, তো আমি ভীষণ খুশি ছিলাম। আর গিফটস পেয়ে তো আমি আরোই খুশি হয়ে গেছিলাম। তো এই হচ্ছে আমার সমস্ত প্রাইজ।
তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা!